মাত্র 550 টাকা এবং 350 টাকায় আজকে ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনার টপস এবং টু পিস দেখাবো। এটা কিন্তু পাকিস্তানি আর ডিজাইনের ভিতরে জাপানি ক্রেপ সিল্কের টু পিসের কোর্সেট, এত সুন্দর আর এত চমৎকার কিছু কালার কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন এব্রাহিম গার্মেন্টসের সাথে। কিন্তু খুব সুন্দর কিছু মিরর কাজের টপস আছে, এগুলো সবগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন হবে।
এগুলো এই দামে কারো কাছেই পাবে না।
আচ্ছা ভাই, শুরুতে আমাদের টু পিসগুলো দেখান।
আর শুধু এটা দেখা 550,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন আর পুরো 50% ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর এটা কিন্তু সম্পূর্ণ ক্রেপ জর্জেট, মানে এটা হচ্ছে জাপানি ক্রেপ সিল্কের ভিতরে হচ্ছে পায়জামা। প্রাইস থাকবে মাত্র 550।
মাত্র 550।
ইতিহাস কাঁপানো একটা অফার, মানে এই যে দেখেন এটা একটা কালার, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, এত জোস একটা কালার দেখতেই পাচ্ছেন।
কেউ চাইলে আপনার এক পিসও নিতে পারবে, মাত্র 550।
অনলি 550 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। এটা হচ্ছে এটার পায়জামাটা, এটাও 550 টাকা।
মাত্র 550।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, ডিজাইনগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
জি, মাত্র 550।
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান, 550 টাকা।
আচ্ছা এটাই ছিল 550-এর লাস্ট অন। ওকে, এই যে।
তো 350।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু ইন্ডিয়ান টপসের কালেকশন। এটা কিন্তু কারচুপি কাজ করা, হাতার পোর্শনটা দেখেন, এটা চায়না সিল্কের ভিতরে আছে, সো এটা মাইক্রো বাটার।
জি, মাত্র 350।
ওকে, প্রাইস থাকবে মাত্র 350। এই হচ্ছে কালারগুলো, এগুলো যেহেতু ফিতা আছে সবাই পরতে পারবেন। বডি থাকবে ম্যাক্সিমাম 44।
44 হবে,
আচ্ছা কালারগুলো দেখাই, 6টা কালার, মাত্র 350।
দাম মাত্র 350। কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
এটাও অনলি 350। ভিউয়ার্স সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা একটা কালার, ডিজাইনগুলো ইন্ডিয়ান বাট মেকিংটা দেশীয়। প্রাইস থাকবে মাত্র 350।
350।
এগুলো সবই হচ্ছে মাইক্রো বাটার। ওকে, আচ্ছা তো এখন দেখাবো কিছু shirt, open button shirt but fancy টাইপের হবে। হাতার পোর্শনটা দেখেন, এটাও 350।
এটাও 350।
স্টুডেন্ট আপুদের জন্য বেস্ট কালেকশন, একদম স্টুডেন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র 350 টাকায় উড়াধুরা অফার প্রাইস।
350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও 350, বডি হবে ম্যাক্সিমাম 44।
44 হবে। জি,
ওকে, এখন একটা টপস দেখাবো, এটাও সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতার পোর্শনে কাজ পাচ্ছে। এটা হচ্ছে গোল, এই যে গোল দেখেন, এটাও থাকবে 350, এটাও মাইক্রো বাটার।
350।
এগুলো সবগুলো কিন্তু একদম হচ্ছে ভাইরাল কালেকশন, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, অলিভ কালার।
এটাও 350-এ পাচ্ছেন, পুরো লুটপাট অফার।
350,
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে লেজার কাট, আর লেজার কাটটা অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। এটাও সুন্দর, প্রাইস থাকবে 350।
350।
আচ্ছা, এটাও ম্যাক্সিমাম 42 44, এটাও 44 পর্যন্ত পরা যাবে।
জি,
কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জর্জেট, এটাও 350 টাকা।
এটাও 350।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হবে পিঙ্ক কালার। কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে ব্লু কালার। ওকে, আচ্ছা, এখন একদম ভাইরাল একটা শার্ট সেট দেখা, মানে শার্ট টাইপের, তাই না? এটাও কিন্তু গোল টপস টাইপের আছে, প্রাইস থাকবে 350।
এটা হচ্ছে টর্চের টাইপের আপনার, এই যে চাইলে ছোট বড় করতে পারেন, মাত্র 350।
এটাও লুটপাট অফার।
এগুলো আমাদের আগের ভিডিওতে 400 করে ছিল, এখন আমরা 350 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, মানে আগে কিন্তু 450 ছিল, বাট এখন 350-এ পাচ্ছেন, 100 টাকা ডিসকাউন্ট।
জি, এখন 350 টাকা মাত্র।
এটা হচ্ছে পাইলের কাজ করা, এটাও 350-এ পাচ্ছেন। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার পেস্তা গ্রিন, এটা কফি কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা অ্যাশ কালার, এটা হবে খুব সুন্দর একটা কিন্তু রানী গোলাপি, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে লাস্ট অন কালার।
আর এটাই ছিল আজকে আমাদের লাস্ট ওয়ান কালার, 350 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।